আপনাকে মেরেছে কালকে, তো চিকিৎসা করাবে কেন? নার্সিং হোমে ঢোকাও, টাকার অভাব নাকি? কে আছো আমার অফিসার? নার্সিং হোমে ঢোকাও, এক্ষুনি নার্সিং হোমে ঢোকাও। আরে হসপিটালে নেয়নি, ওরা কি মমতার বাপের হসপিটাল? তুমি নার্সিং হোমে ঢোকাও। সমবেত তাম্রলিপ্তের ঐতিহ্যবাহী তমলুক নগর এবং পার্শ্ববর্তী এলাকার হিন্দু জনগণ, গতকাল নিমতলার হামলা গোটা বাংলা দেখেছে, ভারতবর্ষের মিডিয়া দেখাচ্ছে। আমরা এই জিনিস মানব না। অবিলম্বে জেহাদিদের যদি গ্রেপ্তার না করা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মঙ্গলবার শেষ হলে আমরা তমলুক নগরে সমস্ত হিন্দু সংগঠন মিলে বন্ধের ডাক দেব এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত রাষ্ট্রবাদী কর্মীরা রাস্তায় নামবে। আমরা নিমতলাতে এসেছিলাম। আপনার নাম কি? সুজিত মিশ্র। তিনি দেখুন আপনারা চোখের সামনে, সরকারি হসপিটাল কাল থেকে তাকে ভর্তি নেয়নি। সরকারি হসপিটালটাকে পাকিস্তানে আছে, ওই সরকারি হসপিটালের ট্যাক্সের টাকায় চলে। বলছে জয় বাংলা বলতে হবে। সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে নিরীহ হিন্দু জনগণ এবং দোকানদারদের উপর হামলা হয়েছে। তৃণমূলকে যে হিন্দুরা ভোট দেন তারাও আক্রান্ত হয়েছেন। জাগো হিন্দু জাগো, বাঁচতে গেলে জোট বাঁধতে হবে। তমলুকের বাঘিনী পৃথা অধিকারী বোন গোটা রাজ্যের মানুষের আজকে সমর্থন পাচ্ছে, শুভেচ্ছা পাচ্ছে। পৃথা বোন মা বর্গভীমার আশীর্বাদ নিয়ে মা মাতঙ্গিনী হাজরার মাটিতে আজকে বাঘিনীর মতো লড়াই করেছে। এই লড়াই অন্য বোন, ভাই, দাদা, দিদি সকলকে দেখে এগিয়ে আসতে হবে। আমরা এখান থেকে আহত হয়ে যিনি আছেন সুবর্ণ জয়ন্তী ভবন, তার পিছনে বাড়ি, সেখানে যাব। আমার সাথে নবনির্বাচিত জেলা সভাপতি মলয় সিনহা, রাজ্যের সম্পাদক ময়নার প্রিয় বিধায়ক অশোক দিন্না, তমলুক পুরসভার দুই কাউন্সিলর সহ সমস্ত নেতৃত্ব আছেন। আমরা একসঙ্গে শান্তিপূর্ণ পদযাত্রা করে মাইক ছাড়া আমরা আহতদের সঙ্গে মিলিত হতে যাব। সুখদেব মাইতি, এই মানুষ সবকে তুলে নার্সিংহোমে নিয়ে যাও, একে কলকাতা নিয়ে যাও, কলকাতা নিয়ে যাও। আপনি তো কোনো ব্যাপারে যুক্ত ছিলেন না।
অমনি এই আমরা ওই কোণে দাঁড়িয়েছিলাম বাসের কাছে, ওরা এই শটে যায়নি, ওরা গ্রিল টপকে গিয়ে আমাদেরকে মারছে।
অপরাধ কি? আপনি হিন্দু?
বলছে তুই হিন্দু না মুসলিম? আমি বলি আমি হিন্দু।
দেখুন দেখুন যে হিন্দুরা এখনো মমতা ব্যানার্জির দলের পো ধরে আছেন, দেখুন একটু। তমলুকের বাঘিনী পৃথা জিন্দাবাদ। পৃথা বোন লড়াই করো, আমরা তোমার সাথে আছি। পালিয়ে গেছে গাড়ি নিয়ে। মমতা দায়ী, একে না সরালে হিন্দু বাঁচবে না বাংলায়। পুলিশ মন্ত্রী দায়ী। এখানে পুলিশের গাড়ি ছিল, ওরা আসছে দেখে পালিয়ে। হিন্দুদের রক্ত আমার ভাইকে মারলে কেন? আমার ভাইকে মারলে কেন? পুলিশ দায়ী। সিসিটিভি ফুটেজ পাঠিয়ে দেবো, দেখবেন পুলিশের গাড়ি ছিল, যেই ওরা এসছে পুলিশ গাড়ি দখল করে সব জায়গায় দখল করে। ওদের সরকার না, ওদের মুখ্যমন্ত্রী আছে। নজরুল, কাজী নজরুলের গান গান না, এক বিবৃতিকে দুই বিবৃতি, পাগল ছাগলের কথা। আমি এসবের উত্তর অতীত হয়ে গেছে।
দাদা, ভুতুরে যে সমস্ত ভোটার এই বিতর্কে নির্বাচন কমিশন অবশেষে বৈঠক ডাকলো, আজকে
ওটা রুটিন বৈঠক, অনেক আগে থেকে চলছে। ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয়, ওটা ভারতবর্ষ। ওটা রুটিন বৈঠক। আপনাদের কাজ নেই, কর্ম নেই,
অভিষেক বন্দ্যোপাধ্যায়
ওর কথার উত্তর দেবে। ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন, অধ্যাপক সংগঠনকে ডাকেনি, সেই উত্তরটা দিন। আপনারা তো বিজেপি কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন। ওর শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি কেন? ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে। এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি। এটা পারিবারিক পার্টি হয়ে গেছে, মানে যারা আছে দাসত্ব করছে। বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক, একটা কমিটি করে দিয়েছিল, সন্ধ্যাবেলা বাতিল করে। আর যেহেতু ওর কথার বাইরে ব্রাত্য বসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন, সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি। এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে। এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি, মাল কামানোর জন্য করছেন যদি করুন, যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন, এই নাবালকটার দাসত্ব স্বীকার করুন। ভেটারেন চোর সুজয় কৃষ্ণ ভদ্র 73 বার বলেছে অভিষেক ব্যানার্জি।
দাদা, আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করার মাধ্যমে, আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করার মাধ্যমে ভুতুড়ে ভোটারকে রোখার চেষ্টা, কি বলবেন?
বায়োমেট্রিক বসালে একদম বায়োমেট্রিক বসিয়ে দিলে আপনার আইবল এবং একদম যেটা রেশন দোকানে হচ্ছে
ঠিক আছে, চলো।
বর্গভীমার মাটিতে হামলা মানছে না, মানবো না। নিমতলায় হামলা কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। মমতা ব্যানার্জি হায় হায়। আমার ভাইকে মারলে কেন? আমার ভাইকে মারলে কেন? হিন্দুদের রক্ত হবে না হিন্দুদের রক্ত হবে না হিন্দুদের রক্ত হবে না। জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, আমার ভাইকে মারলে কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাইকে মারলে কেন?
জবাব চাই, জবাব চাই।
হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ।
হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ।
হিন্দুদের রক্ত হিন্দু ভাইকে মারলে কেন?
হবে না তো ব্যর্থ। জবাব চাই, জবাব দাও।
হিন্দু ভাইকে মারলে কেন?
জবাব চাই, জবাব দাও।
হিন্দু ভাইকে মারলে কেন?
জবাব চাই, জবাব দাও।
জিহাদিদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে।
আমার ভাইকে মারলে কেন? আমার ভাইকে মারলে কেন? এই জিহাদি হামলার বিরুদ্ধে হিন্দুদের রক্ত দুনিয়ার হিন্দু। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।